এখানে অবতার মাস্তান বলে কেউ থাকে?
কেন দ্বারকা বাবু, ও কি কোনো মারপিট কিছু?
যা জিজ্ঞেস করছি শুধু তার জবাব দেবে। কেন কি বৃত্তান্ত আমি তোমায় কৈফিয়ত দেবো নাকি?
শিখা আপনার বাড়ির কাজের মেয়ে নয় যে ওর উপর এত মেজাজ দেখিয়ে আপনি কথা বলবেন। যা বলার আমায় বলুন।
ও, তার মানে তুমি অবতার মাস্তান।
এখানে আমায় সবাই অবতার ভাই বলে ডাকে। এই মাস্তান পদবিটা কি আপনি দিলেন?
বড্ড বেশি কথা বলছো তো, আজ তো কম নয়। চলো থানায় চলো।
আহ, উত্তেজিত হচ্ছেন কেন? কি ব্যাপারটা খুলে বলুন না।
অবতার, মাথা গরম করো না, পুলিশ বলে কথা।
আজ দোল দ্বারকা বাবু, আজ না হয়।
পুলিশ কি আর দোলের মর্ম বোঝে শিখা? হ্যাঁ বলুন, কিসের অপরাধে ধরে নিয়ে যেতে চান?
সেটা থানায় গেলেই জানতে পারবে।
আর নিয়ে গিয়েই ওখানে পেটাবেন তো? স্বাদটা এখানেই মিটিয়ে নিন না।